আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো বালিশের কভার কুচি দিয়ে কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। আমাকে এক আপু কমেন্ট করেছে, ভাইয়া balisher cover cutting ও সেলাই ভিডিও দেখান। আমি অনেক সুন্দরভাবে একটি বালিশের কভার ভিডিও তৈরি করেছি। ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখুন। আজ থেকে আপনি নিজেই তৈরি করতে পারবেন বালিশের কভার কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি পুরো দেখবেন, আমি কোনো অংশ টেনে দেখাচ্ছি না, আপনাদের পুরো ভিডিওটি দেখিয়ে দিব। এই ভিডিওটিতে একটি লাইক দিন ও আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দিন। ভিডিওটি কেউ স্কিপ করে বা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখুন। আমি এখন ভিডিওটি শুরু করব, দেখতে থাকুন। আমি ভিডিওটি শুরু করছি। দেখুন, প্রথমে আমি কেটে দেখাবো। পুরো সিটটা আমি আউলিয়ে সমান করে নিব। দেখুন, দুই ভাঁজে ভাঁজ করে নিব। এখানে আমি লম্বা দিব 22 ইঞ্চি, এখানে ভাঙার জন্য আমি 1 ইঞ্চি রেখে দিয়েছি। ঠিক এভাবে টোটাল 23 ইঞ্চি আপনাকে সিট নিতে হবে লম্বা, এবং আড়ে দিব 14 ইঞ্চি। ঠিক এভাবে আমি কেটে নেব। ঠিক এভাবে দুটা পাত করে নিতে হবে আপনাকে। দেখুন, আমি কেটে দুটা পাত করে নিয়েছি। ঠিক এখানে যে বাড়তি সিটটা আছে সে সিটটা আমি এখন কুচি দেওয়ার জন্য থান থান করে কেটে নেব। দেখুন, কয়েন্সি করে কাটতে হয়। এখানে আমি একটু ভাঁজটা আলাদা করে নিচ্ছি। দেখুন, এখানে আমি 3 ইঞ্চি করে ভাঁজ করে নিয়েছি। ঠিক এভাবে আপনারা 3 ইঞ্চি করে ভাঁজ করে নেবেন, নিয়ে কেটে নেবেন। এটা কুচি দেওয়ার জন্য এটাকে আমি আবারও ভাঁজ করে নিচ্ছি। দেখুন, এটাও আমি 3 ইঞ্চি করে কেটে নেব। ঠিক এভাবে আপনাকে কেটে নিতে হবে। দেখুন, আমি 4টা পাত কেটে নিয়েছি এবং এখান থেকে আরেকটি পাত কেটে নেব। টোটাল 5টা পাত আমি কেটে নেব এটা কুচি দেওয়ার জন্য। ঠিক এভাবে আপনাদের কেটে নিতে হবে। ব্যাস বন্ধুরা, এবার আমি আপনাদের সেলাই করে দেখাবো কিভাবে সেলাইটি করতে হয়। দেখুন, প্রথমে আমি যে পাতগুলা নিয়েছি এগুলো আমি একসাথে একটা করে জুড়ে নিব। সে জোড়ার জন্য এভাবে রেখে আমি সেলাই করে জুড়ে নিতে হবে আপনাকে।
দেখুন প্রত্যেকটা পাত আমি একটি একটি করে জুড়ে নেব। ব্যাস বন্ধুরা, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আমি পুরো ভিডিওটি আপনাদের দেখিয়ে দিব। ঠিক এভাবে সবগুলা একসাথে সেলাই করে নিতে হবে। দেখুন যে কয়টা পাত আমি কেটেছিলাম সবগুলা একসাথে জুড়ে নিচ্ছি। ঠিক এভাবে জুড়ে নেওয়ার পর আপনাকে এক মাথা থেকে ঠিক এভাবে ভাঁজ করে চিকন করে সেলাই করে নিতে হবে। দেখুন আমি সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে সুন্দর করে চিকন সেলাই করে নিতে হবে। ব্যাস বন্ধুরা, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ঠিক এভাবে আপনাকে চিকন করে ভাঁজ করে সেলাই করে নেওয়ার পর এবার আপনাকে কুচি দিতে হবে। দেখুন আমি কুচিটা কিভাবে দিতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। একটি পাত নিতে হবে আপনাকে, সে পাতটা আপনাকে এখানে 1.5 ইঞ্চি কেটে নিতে হবে। দেখুন দুইটা পাতই 1.5 ইঞ্চি কেটে নিয়েছি আমি। যেহেতু আমার 22 ইঞ্চি লম্বা হবে, আমি এখানে 1 ইঞ্চি এক্সট্রা রেখে দিছিলাম। এবার চারিপাশ আপনাকে কুচি দিতে হবে। দেখুন প্রথমে একটু বাদ রেখে এভাবে আস্তে আস্তে সমান করে কুচিগুলা সুন্দর করে দিবেন। ব্যাস বন্ধুরা, তাড়াহুড়া করবেন না এবং পুরো কুচিগুলা আস্তে আস্তে সুন্দর করে দিতে হবে আপনাকে। আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে ভাঁজ করে ভিতরে ঢুকাই দিতে হবে। এরপরেও যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য অবশ্যই কমেন্ট অনুযায়ী হয়তো একটা কুচি দেওয়া ভিডিও বানাতে পারি। ঠিক এভাবে চারিপাশটা কুচি দিয়ে নিতে হবে। ব্যাস বন্ধুরা, যদি আপনাদের কোনো মতামত থাকে বা কোনো নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্ট অনুযায়ী ভিডিও বানিয়ে দিব। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন। ঠিক এভাবে চারিপাশ ঘুরিয়ে কুচিগুলা করে নিতে হবে। দেখুন আমি কুচিগুলা সুন্দরভাবে দিয়ে দেখিয়ে দিচ্ছি, কোনো ভিডিও আমি টেনে দেখাচ্ছি না, আপনারাও কারো টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, পুরো ভিডিওটি দেখবেন। দেখুন আমার তিন সাইড কুচি দেওয়া হয়ে গেছে। এবার এই সাইডটা কুচি দিলে আমার কভারে কুচি দেওয়া হয়ে যাবে। এরপর কি কি করতে হবে আপনাদের সব বলে দেব। ঠিক এভাবে কুচি দেওয়ার পর এখানে একটু রেখে দিতে হবে, এখানে একটু কুচি বাদ রেখে আপনাকে মেশিনটা একটু বার করে নিতে হবে। বার করে নেওয়ার পর আপনাকে যে দুই মাথা আছে সেই দুই মাথাটা একসাথে সেলাই করে নিতে হবে। ঠিক এভাবে সেলাই করে নেওয়ার পর এবার আপনার যেটুকু কুচি আপনার দেয়া বাদ আছে সে কুচিটুকু এবার দিয়ে নিতে হবে। ঠিক এভাবে সমান করে ভাঁজ করে ঘুরিয়ে নিয়ে কুচিগুলা দিয়ে নেবেন। দেখুন আমি কুচিগুলা দিয়ে নিয়েছি। এবার আপনি যেই ফিতাটা লাগাবেন, এখানে দুটা দুটা চারটা ফিতা লাগবে। দেখুন আমি চারি সাইড কুচি দিয়ে নিয়েছি। ঠিক এভাবে আপনাকে কুচিটা করে নিতে হবে। খুব সুন্দরভাবে আপনার বালিশের কভারটি তৈরি করতে পারবেন। এভাবে চারিপাশ সুন্দর করে আস্তে আস্তে কুচিগুলা দিয়ে নিতে হবে। এরপর দেখুন ঠিক এটার পর দিয়ে আমি একটা পটি জুড়ে দেব, আর পটির মাঝখানে দুটা ফিতা দিব। সে ফিতাটা আমি এখন তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে ভাঁজ করে আপনাকে চারটা ফিতা তৈরি করতে হবে। ঠিক এভাবে চারটা ফিতা তৈরি করে নিতে হবে। এরপর ফিতাগুলা দেখুন আমি চারটা ফিতা তৈরি করে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে চারটা ফিতা আপনাকে তৈরি করে নিতে হবে। এবার এখানে একটা সিট লাগাতে হবে, যে সিটটা আমি কেটে নিয়েছিলাম 1.5 ইঞ্চি করে। দেখুন দুইটা পাত আমি কেটে নিয়েছিলাম। এখন একটা একটা করে আমি লাগাবো। এখন কোন সোজা লাগাবো আমি ঠিক মাঝখান করে দুই জায়গায় চিহ্ন করে নিলাম। ঠিক এভাবে আপনারা চিহ্ন করে নেবেন। এবার আপনাকে এভাবে ঠিক কুচির ওপর দিয়ে সেলাইটা করতে হবে এবং যে চিহ্ন করে নিয়েছি সেই জায়গাতে আপনাকে ফিতাটা ঢুকাইয়ে দিতে হবে। ঠিক এভাবে ফিতাটা ঢুকাইয়ে সেলাই করে নিতে হবে। এবং আরেকটি জায়গায় চিহ্ন করেছি, সেখানেও আমি একটি ফিতা ঢুকাই নেব।
ঠিক এভাবে ফিতাটা লাগিয়ে সেলাইটা করে নিতে হবে। এবার দেখুন এটাকে আমি একটু হাত দিয়ে ভাঁজ করে নিব, এই মাথাটা একটু ভেঙে নিব। এবার এটা আমি ভিতরে রেখে সেলাইটা করে নিতে হবে। দেখুন আমি ভিতরে কিভাবে রেখে দিয়েছি, ঠিক এইভাবে ভিতরে রেখে আপনাকে সেলাইটা করে নিতে হবে। দেখুন আমি সেলাইটা করে নিয়েছি। ঠিক এভাবে দুইটা ফিতা আপনাকে প্রথমে লাগিয়ে নিতে হবে। এবার আরেকটি পাতে দেখুন যেটা আমি কুচি দিইনি সেটাতেও আপনাকে সিটটা এভাবে লাগিয়ে যেখানে আমি চিহ্ন করেছি সেখানে ফিতা লাগাই দেব। দেখুন এখানেও দুটা ফিতা লাগাই দেব। প্রথমে একটা লাগাই নিলাম, এরপর আরেকটি লাগিয়ে নিব। ঠিক এভাবে দুইটা ফিতা লাগিয়ে নেওয়ার পর এটাকে আমি শার্ট করে নিব। এবার মাথাটা একটু ভেঙে নিব। এটা ভাঁজ করে ভিতরে রেখে আমি একটু উপর দিয়ে সেলাই করে নিব। এবার দেখুন আমার দুটা পাত তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা বসিয়ে রেখে এরপরে আমি যে কুচি দিয়েছি সে কুচি দেওয়া পাটটা আমি এখানে বসিয়ে নেব। দেখুন কুচিটা ভিতরে রেখে ঠিক এইভাবে কোনা করে আপনাকে বসিয়ে নিতে হবে। এবার চারিপাশ আপনাকে প্রথমে যে কুচি সেলাইটা দিয়েছিলেন সে কুচির সেলাই ছাড়া একটু 1 পয়েন্ট দুধ দিয়ে সেলাইটা করে নিতে হবে। ঠিক এভাবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে কুচির সিটটা ভিতরে রেখে 1 পয়েন্ট বা 1 সুত পরিমাণ দুধ দিয়ে আপনাকে সেলাইটা করতে হবে। ব্যাস বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সঙ্গেই থেকে যান। দেখুন আমি কিভাবে কোনাটা ঘুরিয়ে নিচ্ছি এবং কুচির সিটগুলা ভিতরে রেখে আমি সেলাইটা করে নিচ্ছি। ঠিক এভাবে আপনাকে আস্তে আস্তে সেলাইটা করে নিতে হবে। দেখুন এখানেও আমি সমান করে নিয়ে এইভাবে আপনারা সেলাইটা করে নেবেন।
দেখুন আমি এখানে ডাবল ঘুরিয়ে সেলাইটি করে নিচ্ছি। ঠিক এটা এভাবে কুচিটা দেওয়ার পর দেখুন এটা আমি সোজা করে দেখাচ্ছি। বালিশের কভারটা ঠিক এইভাবে কুচিটা চারি সাইডে থেকে যাবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। দেখুন আমি চারি সাইড আপনাদের দেখিয়ে দিয়েছি। ব্যাস বন্ধুরা, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দিন।